তো আজকের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের third RLST নন টিচিং স্টাফ 2016 exam যে কলঙ্কিত যে প্রার্থীর তালিকা 3/11 প্রকাশ হয়েছিল, 3/11/2025 এই তারিখে যে প্রকাশিত হয়েছিল, আর একবার 5/12/2025 তারিখ কিন্তু সেই কলঙ্কিত নন টেট নন টিচিং স্টাফ প্রার্থী তাদেরও একবার নোটিশটি প্রকাশ করলো এবং প্রার্থীদের তালিকার নাম। তো ফুল ডিটেলসটা আরেকবার বলে দিচ্ছি। সাইটে রয়েছে West Bengal central school service commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কিন্তু 2016 সালে থার্ড RLST যেটা 3/11/2025 সালে পাবলিশ করা হয়েছিল, সেটা কিন্তু এই 5/12 2000 ডিসেম্বরে কিন্তু আরেকবার সেই কলঙ্কিত প্রার্থীদের নন টিচিং স্টাফ তাদের নামের তালিকা প্রকাশ করলো West Bengal central school service commission. তার পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করছি। দেখতে পাচ্ছেন, in continuous the list of tainted candidate non teaching staff third RLST 2016 published date on 3/11/2025, list those candidate with the relevant details hereby published on 5/12/2025। তো এটি ভালো করে বলি যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের 3 তারিখে যে পাবলিশ করা হয়েছিল কলঙ্কিত প্রার্থীর তালিকা নন টিচিং স্টাফ, আজ তাদের আবারও তাদের সেই পুরো 3500 যে 12 জন ব্যক্তি রয়েছেন কলঙ্কিত প্রার্থী, তো তাদের নামের তালিকা প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন। আর তো একদিকে রয়েছে সিরিয়াল নম্বর, অপরদিকে রয়েছে রোল নম্বর, নাম এবং কোন পোস্টে রয়েছেন, অপরদিকে লেখা আছে পেরেন্ট নাম এবং একদিকে রয়েছেন ডেট অফ বার্থ। দেখেন, এখানে একটা সিরিয়াল নম্বর বলেছে 3503, রোল নম্বর হচ্ছে 26091604056644। পোস্ট ছিল গ্রুপ ডি পিয়ন, নাম বলছি না তো সেক্রেটের জন্য, এবং তার পেরেন্ট নাম দেওয়া রয়েছে এবং ডেট অফ বার্থটা বলছি 13/4/1991। ইনি কিন্তু কলঙ্কিত প্রার্থী। আর অপরদিকে যা সিরিয়াল নম্বর রয়েছে 3507, যার রোল নম্বর রয়েছেন 46081616110750, নাম রয়েছেন, তো এই নামটি বলছি না সিক্রেটের জন্য। অপরদিকে ইনি কিন্তু যে পোস্টের কোন পোস্টের ক্ষেত্রে, ইনি কিন্তু ক্লার্ক পোস্টের ক্ষেত্রে। তারপর রয়েছে পেরেন্ট নাম রয়েছে, নাম বলছি না সিক্রেটের জন্য, এবং তার পরবর্তী রয়েছেন ডেট অফ বার্থ 12/5/1988। তো এই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু পুরোটাই নন টিচিং স্টাফ third RLST 2016 exam candidate, তাদের West Bengal school service commission আবারও সবার সামনে, সমস্ত যোগ্য প্রার্থীর সামনে তাদের কিন্তু আবারও প্রকাশ করলো। তো এই ছিল আজকের নন টিচিং স্টাফ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি এবং যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো টোটাল কিন্তু এখানে 104টি পেজ রয়েছেন। টোটাল নাম কিন্তু রয়েছেন 3512 জন ব্যক্তি, ঠিক আছে? 3512 জন ব্যক্তি রয়েছেন। সবার নাম পড়ে শোনানো কখনো সম্ভব নয়। আমি ছোট্ট আকারে আপনাদের সামনে প্রতিবেদন করলাম, উপস্থাপন করলাম, যা list of candidate third RLST NT non teaching staff 2016 exam, সেই কলঙ্কিত প্রার্থী তাদের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। চ্যানেল পক্ষ থেকে ওনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো যারা যোগ্য রয়েছেন প্রত্যেকে বলবো, আপনারা কমিশনের ওয়েবসাইটে গিয়ে, স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের নামটি দেখে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সব বিস্তারে বোঝাতে পারলাম। Thank you so much ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।